মাত্রই ভোট দিয়ে বের হলাম, অনেক ভালো লাগলো। আমি ফার্স্ট টাইম ভোটার, আমি ভাবছিলাম জীবনে এই বাংলাদেশে ভোট দিতে পারবো না, তো থ্যাঙ্কফুলি জুলাই আন্দোলন হইলো, ভোটটা হচ্ছে দিতে পারলাম, খুব ভালো লাগছে। ভোটের পরিবেশ খুব জমজমাট, মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছে, মহিলা পুরুষ সব শ্রেণীর মানুষ আছে, অনেক ছোট ছোট বাচ্চাও দেখলাম বাবা মার সাথে এসেছে, সবাই অনেক মজা করতেছে, ঈদ ঈদ একটা ভাইব। আমার আব্বু আম্মু সেই ভোট দিয়েছিল লাস্ট দুই হাজার নয় সালের যে ইলেকশন, এরপর আমার আব্বু আম্মু ভোট দেয় নাই, তো তাদের কাছেও শুনেছি ভোট অনেক মজা হয়। আর প্রতি রাতে একটু ঝামেলা হয়, কিন্তু এইবার কোনো ঝামেলা হয় নাই, কোনো জায়গায় কোনো সহিংসতা নাই, তারাও খুশি আমিও খুশি। এই এলাকায় আমি আমার কাছে সত্যি বলতে দাঁড়িপাল্লা ধানের শীষ কারোর প্রচারণা আমার পর্যন্ত পৌঁছায় নাই, তো আমি নিজেই প্রার্থীগুলোকে রিসার্চ করলাম যে ওনারা কি কি পেশায় আছে, ওনাদের তফসিল কীরকম, পড়াশোনা করে নিজেই এসেছি, কিন্তু ওনাদের কোনো প্রচার আমার পর্যন্ত আসে নাই। আর গণভোটের প্রচারণা তো আমরা ফেসবুকে ইনস্টাগ্রামে অনেক দেখেছি, সবাই অনেক পোস্ট টোস্ট লিখছে, ওখান থেকে জেনে গণভোটে ভোটটা দিয়েছি। অভ্যুত্থানের ফল মনে করছি যে পুরোটাই আমরা পাবো, যেহেতু দেশ অনেক কিছু চেঞ্জ হচ্ছে, আরও হবে ইলেকশনের পরে, আজকের পর থেকে আরও অনেক কিছু জানা যাবে যে দেশ কোন দিকে আগায়। তবে অনেকেই বলে যে দেশ অভ্যুত্থানের পরে দেশ অনেক অগোছালো হয়ে গিয়েছে, আমি মনে করি ষোলো বছরে যে দেশ যে ধ্বংস হয়েছে সেই দেশ ধ্বংস তো আর এক বছরে ঠিক হবে না, এটার জন্য নিশ্চয়ই আরও দশ পনেরো বছর সময় লাগবে। নাগরিকদের উচিত ধৈর্য ধরতে, দেখা, ভোট দিয়ে নির্বাচন করা, তারপর আস্তে আস্তে দেশ ইনশাল্লাহ সংস্কার হবে। আমার পছন্দের প্রার্থী যদি হেরে যায় তাহলে তো আমার ভোটটার কোনো দাম থাকলো না, জিতলে উনি যখন এলাকার উন্নয়ন করবে আমার মনে হবে আমিও এটার একটা অংশ। নতুন সরকারের কাছে আমার প্রত্যাশা যাতে আমাদের দেশের দুর্নীতি সবার আগে সে ঠিক করে। দেশে অনেক জন জনসংখ্যা, এই জনসংখ্যাকে যদি প্রপার ইউজ করতে পারে আমাদের দেশ উন্নত হওয়ার দিকে কোনো বাধা নাই, তো এই জনসংখ্যাকে কেউ ইউজ করতে পারে না। তো আমার ইচ্ছা যে যাতে আমাদের সরকার জনসংখ্যাটাকে ইউজ করতে পারে, দুর্নীতি দূর করে, যুব সংস্থান যুব কর্মসংস্থান বাড়ায়, আর যেহেতু ঢাকাবাসী, ঢাকার জ্যাম যাতে কমায়, এটাই আমার একমাত্র ইচ্ছা। আমাদের জুলাই জুলাই যোদ্ধারা সবসময় আছে, মাঠে থাকবে, ফেল হইলে আমরাই আবার তাদেরকে নামাবো ইনশাল্লাহ।